আওয়ামী লীগের আবার রাজনীতিতে একটু একটু করে ঢুকে যাওয়া এবং বিএনপির সঙ্গে আওয়ামী লীগের স্টেটমেন্ট মিলে যাওয়ার ব্যাপারে আপনি যে প্রশ্ন করছিলেন, আওয়ামী লীগ অতি পুরাতন একটি রাজনৈতিক দল, মানে দুর্বলতা আছে যেটা ঢাকবার জন্য তাকে আসলে বিএনপির কথা মতো চলতে হচ্ছে।
বিএনপিকে হঠাৎ আন্দোলনে নামার কথা ভাবতে হচ্ছে কেন? সরকারকে চাপে রাখা উদ্দেশ্য নাকি রাজনীতির কৌশল, নাকি আসলেই আপনারা দ্রুত নির্বাচন চাইছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চিতভাবেই পুরো বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন চাইছে। আপনি যদি ব্যবসায়ী মহলের দিকে কান পাতেন, আপনি শুনবেন সেখানে ব্যবসার অবস্থা খারাপ, বিনিয়োগ বন্ধ হয়ে আছে, ঋণের সুদের হার উচ্চ, ব্যাংকগুলোর কাছ থেকে তারা ঋণ নিতে পারছে না, এলসি খুলতে পারছে না, ডলার সংকট আছে, ডলারের দাম স্টেবল হচ্ছে না, তারাও নির্বাচন চাইছে। আপনি যদি অন্য কোনো কমিউনিটিতে কান পাতেন, আপনি একই আওয়াজ শুনবেন। আপনি যদি সাংবাদিক কমিউনিটিতে যান, আপনি একই কথা শুনবেন। গত ৫.৫ মাসে মানুষ যেই উচ্চাশা এবং যেই আকাঙ্ক্ষা নিয়ে এই সরকারটিকে ক্ষমতায় এনেছিল, সেই আকাঙ্ক্ষার কোনোটুকুই এই সরকার পূরণ করতে পারে নাই। আপনি দেখেন ঢাকা শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতি, স্ট্যাটিস্টিক্স বলছে গত ৩.৫ মাসের হিসাবে ৯৪৭ জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এটা নিয়ে যখন আমি গতকাল কথা বলছিলাম, আমাদের প্রেস সচিব উপস্থিত ছিলেন সেখানে, প্রধান উপদেষ্টা প্রেস সচিব, এবং উনি খুব ভেহেমেন্টলি এটা অপোজ করেছেন এবং বলছেন যে গত বছর এর চেয়ে সংখ্যাটা একটু বেশি ছিল। কত বেশি ছিল? ১,০০০। সেটি গত এক বছরের পরিসংখ্যান, আর এটা ছিল ৩.৫ মাসের পরিসংখ্যান। আপনি ছিনতাইয়ের মতন পেটি অফেন্স গুলোর দিকে যদি দেখেন, আপনি দেখবেন ঢাকা শহরের সন্ধ্যাবেলা এখন মানুষ বের হতে ভয় পায়, বিশেষ করে নারীরা ঘরে থাকতে প্রেফার করে, because নিরাপত্তাহীনতা একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। শুরুতে আমরা শুনেছিলাম পুলিশ সরকারকে সাহায্য করছে না, পুলিশ যথেষ্ট সক্রিয় হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি, কিন্তু এরপরে তো আসলে আরো ৫.৫ মাস চলে গেছে, তো লম্বা সময়, তাই না? এবং বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার, যেই সরকারটির সময় ম্যাক্সিমাম ৪.৫, মানে সরি ২ থেকে ১.৫ থেকে ২ বছর ম্যাক্সিমাম হতে পারে, সেই সরকারের জন্য ৫.৫ মাস is a long time. এর মধ্যে কোনো কিছুই সরকার গোছাতে পারে না। সুতরাং নির্বাচনটি আসলে বিএনপি যতটুকু না চায়, দেশের জন্য দ্রুত একটি নির্বাচন হওয়াটা খুব জরুরি, এবং আমার মনে হয় এটা সরকারও ভালোই বুঝতে পারে।
রাজনৈতিক পরিবেশের যে বিষয়টি তিনি বলেছেন সে বিষয়টি উল্লেখ করতে চাই। তিনি বলেছেন ছাত্রদের নতুন রাজনৈতিক দল সম্পর্কে রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরই রক্ষা করতে হবে, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যের মতো সবকিছুর পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে। এটাই বাংলাদেশে আমাদের রাজনৈতিক পরিবেশ। বিদ্যমান রাজনৈতিক পরিবেশ কিংবা রাজনৈতিক দলগুলোর প্রতি কি প্রধান উপদেষ্টা আস্থা রাখতে পারছে না? বিষয়টি কেমন?
উনি আস্থা রাখতে পারছেন কি পারছেন না জানি না, কিন্তু ওনার এই বক্তব্যের পরে বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল ওনার উপর আস্থা রাখতে পারছে না। Because বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং যারা বিভিন্ন মতের বিশ্বাসী, তারা সকলেই কিন্তু আশা করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস কোন রাজনৈতিক দল, গোষ্ঠী, মতাদর্শের প্রতি তার কিছুটা বায়াসনেস বা কিছুটা ঝুঁকে থাকা, এটা কোনো রাজনৈতিক দল বা কোনো মতের মানুষই এটাকে ভালোভাবে নেবে না, because তার ইমেজটা এমন ছিল এবং তাকে এই কারণেই নির্বাচিত করা হয়েছে বা সিলেক্ট করা হয়েছে যে ওনার একটা আন্তর্জাতিক খ্যাতি আছে, উনি কোনোদিন বাংলাদেশে কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না এবং তিনি ভবিষ্যতেও বাংলাদেশে আর কোনোদিন, যতদিন ওনার মানে বেঁচে আছেন, উনি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত হবেন না বলেই কিন্তু আমরা এতদিন ওনার কাছ থেকে শুনে এসেছি। কিন্তু আমি যখন ফাইন্যান্সিয়াল টাইমসে ওনার ইন্টারভিউটা দেখলাম, আমি দেখলাম উনি বলছেন যে উনি স্টুডেন্টদেরকে উৎসাহিত করছেন রাজনৈতিক দল করবার। এক, উনি নিজে ক্ষমতায় আছেন এবং ওনাকে ক্ষমতায় রেখেই নির্বাচন হয়তোবা করার একটা আলোচনা মাঠে ছিল, কিন্তু ওনার এই ইন্টারভিউর পরে রাজনৈতিক দলগুলোকে 10 বার ভাবতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ক্ষমতায় রেখে তার অধীনে তারা নির্বাচন করবে কিনা, because এই যে নতুন রাজনৈতিক দলের কথা আমরা শুনতে পাচ্ছি সেটি তৈরি করবার ব্যাপারে তিনি ডাইরেক্টলি স্টুডেন্টদেরকে মোটিভেট করছেন, উৎসাহ দিচ্ছেন, এখানে নাথিং রং ইন that. কিন্তু যখন আপনি তাকে মোটিভেট করবেন, উৎসাহ দেবেন, তখন ওই দলের সঙ্গে আপনার একটি সম্পৃক্ততা খুব স্পষ্ট হয়ে যাবে। দুই হচ্ছে, উনি বলছেন বাংলাদেশে যদি তারা রাজনীতিতে না আসে তাহলে বাংলাদেশের রাজনীতি এমন কারো হাতে চলে যাবে বলে তিনি আশঙ্কা করছেন যে যাদের হয়তো পুরনো রাজনৈতিক যে বন্দোবস্ত সেটার সঙ্গে যাদের ভালো রকম মিল আছে। এর মধ্যে দিয়ে তিনি বাংলাদেশের একটা বড় অংশের রাজনৈতিক মতাদর্শে যারা বিশ্বাস করে তাদেরকে তিনি আইসোলেট করার চেষ্টা করলেন এবং তিনি বুঝিয়ে দিলেন যে তিনি আসলে কোন পক্ষের সঙ্গে আছেন এবং কোন পক্ষের বিরুদ্ধে আছেন। সো এই কথাগুলো যদি আপনি রিড বিটুইন the lines দেখেন, আপনি দেখবেন যে যেই ভয়াবহ চিত্রটা সামনে আসে সেটি হচ্ছে হাসিনার আমলে হাসিনার অধীনে নির্বাচন করার মতো। সো এইরকম একটি সরকার, যেই সরকারটি আসলে একটি নতুন রাজনৈতিক দল করবার জন্য মানে উৎসাহ দিচ্ছে, নতুন রাজনৈতিক দলের উপর আশা ভরসা রাখছে এবং বলছে নতুন রাজনৈতিক দল গঠিত না হলে রাজনীতি আবার সেই পুরনো ব্যবস্থায় ফিরে যাবে বলে যেই সরকারটি আশঙ্কা প্রকাশ করছে, তার মানে অলরেডি এই সরকারটি একটি পক্ষ নিয়ে নিয়েছে। সো একটি পক্ষ নিয়ে নেওয়া সরকারের অধীনে নির্বাচন কিরকম হয় সেইটা কিন্তু আমরা 18-তে দেখেছি, 24-এ দেখেছি, 14-তে দেখেছি। সো পক্ষ নিয়ে নেওয়া কোনো সরকারের অধীনে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নির্বাচন করতে চাইবে বলে আমার মনে হয় না।
এ বিষয়টি নিয়ে ডক্টর জাহিদুর রহমান আপনার কাছে আসতে চাই। যদি পরিস্থিতি তাই হয়, নির্বাচনের আগে যদি আমরা দেখি যে রাজনৈতিক অঙ্গন আবার ঘোলাটে হয়ে গেল, সেই পরিস্থিতির সুবিধাটা কি আওয়ামী লীগ ভোগ করতে চাইবে কিনা?
নিশ্চয়ই আমি একটা জিনিস একটু যোগ করি রুমিন ফারহানার সাথে, সেটা হলো উৎসাহ দেয়া যেতেই পারে, আমরা সবাই উৎসাহ দিই, বিএনপি উৎসাহ দিয়েছে, আমি দেখেছি নতুন দলকে। একটা অংশ উনি বলেছেন যে যদি না করে তাহলে, কিন্তু ওনার আরেকটা বাক্য হচ্ছে তারা যা অর্জন করেছে সেটা তাদেরকে রক্ষা করতে হবে। সেই পুরনো একটা ডিবেট আবার মাথা চাড়া দিল যে অর্জনটা ছাত্ররা করেছে, ছাত্ররা নিশ্চিতভাবেই অর্জনের পার্ট। উনি কিন্তু এই কথাগুলো আগেও বলতেন। উনি এটাকে একটা মেটিকুলাসলি প্ল্যান মুভমেন্ট বলেছেন, যার পেছনে একটা ব্রেইন আছে, ব্রেইন বিহাইন্ড the movement বলে মাহফুজ সাহেবকে পরিচয় করিয়ে দিয়েছিলেন। উনি দাভোসে কিন্তু পরে এটাকে স্পন্টেনিয়াস মুভমেন্ট বলেছেন, এগুলো সরে এসেছিলেন, কিন্তু উনি আবার এটা বলছেন এবং রক্ষা তাদেরকেই করতে হবে। তার মানে আমরা তাত্ত্বিকভাবে ধরে নেই যদি একটা নির্বাচন হয়, সেখানে যদি আমাদের এইখানে অন্যান্য যারা দল আছে তারা যদি কেউ ক্ষমতায় যায়, সেই অর্জন আর ধরে রাখা যাবে না।
যাবে না।
কথাগুলো কিন্তু এভাবে পাল্টা পাল্টা প্রশ্ন করা যায়। সো এটা হচ্ছে আপনি একটা পক্ষ নিচ্ছেন, এটা একটা খুবই অ্যালার্মিং। আমি আবার একটা জিনিস যোগ করি, আমি দেখতে চাই যে প্রধান উপদেষ্টা থেকে কোনো ক্ল্যারিফিকেশন আসে কিনা। একবার আল জাজিরার সাথে একটা ইন্টারভিউতে তিনি এমনভাবে কিছু কথা বলেছেন যাতে মনে হয় তাতে এভাবে ইন্টারপ্রিট করা যায় যে তার সরকারের মেয়াদ 4 বছর পর্যন্ত হতে পারে। তারপর তার জায়গা থেকে এটাকে ডিসোন করা হয়েছে। আমরা দেখতে চাই এটা হবে কিনা। কিন্তু আপনি যেটা বলছেন সত্যিকার অর্থেই এটা হলো সবচেয়ে খারাপ পরিস্থিতি হবে আমাদের জন্য যদি পুরো সরকারকে, যেমন এর আগে যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিরপেক্ষতার প্রশ্ন তুলেছেন ছাত্র উপদেষ্টাদেরকে নিয়ে, যে তারা যদি দল তৈরি করে তারা ক্ষমতায় থাকলে নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হতে পারে। কিন্তু এখন যদি প্রধান উপদেষ্টাকে নিয়ে এই প্রশ্ন ওঠে এবং সেই নির্বাচনটা তাহলে কার অধীনে হবে, খুবই ভলেটাইল একটা পরিস্থিতি হবে। আওয়ামী লীগের খুব সুবিধা কিছু হবে বলে মনে হয় না। তারা যেটা করতে পারবে সেটা হচ্ছে একটা কেওস যদি তৈরি হয় তারা ওর মধ্যে মিশে এটাকে আরো বাড়ানোর চেষ্টা করতে পারে। যেটা খারাপ হবে আমাদের দিক থেকে, যদি মাঝে প্রচুর অস্থিরতা থাকে তখন কেউ কেউ তখন ওই যে আবার একটা 1/11 আসবে কিনা সেই পরিস্থিতির সম্ভাবনা আছে। আওয়ামী লীগের এতে কতটুকু বেনিফিট হবে জানি না, কিন্তু তারা এই সরকারকে ডিস্টেবিলাইজ করে বাংলাদেশের গণতান্ত্রিক যে যাওয়া একটা 1/11 তাত্ত্বিকভাবে বলছি।
কিন্তু যাই আওয়ামী লীগের কথা টোন মিলে যাচ্ছে। এবারও আবার বিষয়টা এরকম ভাবে অনেকে চিন্তা করছে যে ফেব্রুয়ারি মাসকে টার্গেট করে বিএনপি আওয়ামী লীগ একই মাসে কর্মসূচি ডাকছে, কোনো সংযোগ রয়েছে কিনা?
দেখুন, আমি একটা কথা আপনাকে পরিষ্কার বলি। এই যে ঘোলাটে পরিস্থিতির কথা আপনি বলছিলেন একটু আগে এবং বলছিলেন আওয়ামী লীগ সেখান থেকে সুবিধা নিতে পারবে কিনা, আওয়ামী লীগ কিন্তু অটোমেটিক্যালি সুবিধা নেওয়া শুরু করেছে। কিভাবে? 5 মাস, মাত্র 5 মাস, এই 5 মাস আগেই কিন্তু আওয়ামী লীগের সভানেত্রীর নির্দেশে আমার দেশের 1000 মানুষ, 1000-এর ওপরে মানুষ স্রেফ গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। হাসিনার নির্দেশে 25 থেকে 30 হাজার মানুষ পঙ্গু হয়েছে, আহত হয়েছে, চোখ হারিয়েছে। এর মধ্যে 5 মাস, 5.5 মাস পার না হতেই আওয়ামী লীগের হাঁকডাক লক্ষ্য করেছেন? হরতাল দিচ্ছে, অবরোধ দিচ্ছে, রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে। কেন?
Because এই 5.5 মাসে সরকার মানুষের যে আস্থার জায়গাতে ছিল 5.5 মাস আগে, 5.5 মাসে সেটা আরো বাড়ানো বা সেটার অবস্থা আরেকটু ভালো করা তো দূরেই থাক, অবস্থার ক্রম অবনতি আমরা লক্ষ্য করছি। আইন শৃঙ্খলা বলেন, অর্থনীতি বলেন, সামাজিক অবস্থা বলেন, প্রতিটা ক্ষেত্রে এই সরকারের যে ব্যর্থতা, আমি কিন্তু এইভাবে এত ওপেনলি আমি আর 2 মাস আগেও বলতাম না, because আমরা সবাই আস্থা রাখতে চেয়েছিলাম। বিএনপি তো শুরুতেই বলেছিল যে এটি আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেয়া যাবে না। আমরা চাইনি এই সরকারটি ব্যর্থ হোক, এবং আমরা জানতাম এই সরকারের ব্যর্থ হওয়ার অবশ্যম্ভাবী পরিণতি হচ্ছে আওয়ামী লীগের আবার রাজনীতিতে একটু একটু করে ঢুকে যাওয়া। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন আওয়ামী লীগ কিন্তু সেই একটু একটু করে আগানোর কাজটি করছে। বিএনপির সঙ্গে আওয়ামী লীগের স্টেটমেন্ট মিলে যাওয়ার ব্যাপারে আপনি যে প্রশ্ন করছিলেন, আওয়ামী লীগ অতি পুরাতন একটি রাজনৈতিক দল, তাদের রাজনৈতিক অপকৌশলের মানে শিকার তো আমরা আসলে 15 বছর হয়েছি, তাই না? আমরা কি কোনোদিন কল্পনা করতে পারি যে বিশ্বে আমি ডামি নির্বাচন কোনোদিন হয়েছে? হয় নাই। হাসিনা তো এই কৌশল খেলেছে 24-এ। কোনোদিন মধ্যরাতে ভোট হয়ে যাবে, পৃথিবীর অনেক দেশে অনেক স্বৈরশাসক, অনেক মনস্টাররা ক্ষমতায় থাকে, কিন্তু এরকম মধ্যরাতে সুবে সাদেকে নির্বাচন হয়ে যাওয়ার এটা হাসিনা কৌশল। আবার 14 সালের ভোট কিভাবে বিরোধী দলের প্রধানকে পার্শ্ববর্তী দেশ দিয়ে চাপ দিয়ে নিয়ে এসে নির্বাচন করাতে হবে, করিয়ে এটাকে মোটা দাগে একটা অংশগ্রহণমূলক দেখিয়ে প্রথমে বলতে হবে না এটা নিয়ম রক্ষার নির্বাচন, অচিরেই আমরা একটি গ্রহণযোগ্য নির্বাচন দেবো, কিন্তু সেই নির্বাচন 5 বছরে আর হবে না। এগুলো সবই হাসিনার কৌশল। সো এই কৌশলের একটা পার্ট হচ্ছে বিএনপি সুরে সুর মিলিয়ে এক ধরনের কথা বলার চেষ্টা করা, এবং আওয়ামী লীগ সেটা খুব সাকসেসফুলি করছে। এবং এটা করার ফলে যেটা হচ্ছে, এই সরকার এবং তার সঙ্গে যারা আছে তারা বলবার সুযোগ পাচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ একই সুরে কথা বলছে। আসলে
কিন্তু সেই জায়গা থেকে ব্যারিস্টার রুমিন ফারহানা আমি একটু যুক্ত করতে চাই, আওয়ামী লীগের এত অপকৌশল যদি বিএনপি লক্ষ্য করতে পারে, তাহলে যেমনটি ছাত্র উপদেষ্টার অভিযোগ করছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না শুধুমাত্র বিএনপির বিরোধিতার কারণে।
তাহলে কি সরকার বিএনপি চালাচ্ছে? ধরুন অ্যাটর্নি জেনারেলের নিয়োগ, সেটাও বিএনপির চাপ, আইজিপি নিয়োগ, সেটাও বিএনপির চাপ, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারে না, সেটাও বিএনপির কারণে, তারা যাই কিছু করে না কেন সেটা বিএনপির জন্য। তাহলে বিএনপি তো সরকার চালাচ্ছে, তাই না? তাহলে তো আমাকে এটা ধরতে হবে বিএনপি সরকার চালাচ্ছে। তাহলে এটাকে আর দরজার পিছনে চালাতে না দিয়ে খোলামেলা ভাবে ভাই ভোট দেন, নির্বাচনে যেই জিতুক সেই আসুক, সেই সরকার পরিচালনা করুক, পিছনে পেছনে ব্যাকডোর দিয়ে বা চাপ দিয়ে।